তৈরি হয়ে গেল দারুণ স্বাদে রুই মাছের মজাদার ঝোল, দেশীয় রুই মাছ। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। পুরো রেসিপিটা দেখার জন্য Saptarshi Das ব্লগ চ্যানেলে চোখ রাখুন এবং খুবই সুন্দর লাগবে। পুরো রেসিপিটা দেখে নিন, ভালো লাগবে। এছাড়া সপ্তর্ষির নাচ গান দেখার জন্য সাদর আমন্ত্রণ সকল বন্ধুদেরকে এবং পাশে থাকার জন্য অনুরোধ করছি। অবশ্যই পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেখতে থাকুন, চোখ রাখুন Saptarshi Das ব্লগ চ্যানেলে। ভালো থাকুন। হ্যালো বন্ধুগণ, নমস্কার। আজকে রান্নাঘরে চলে এসেছি আরও একটি নতুন রান্না নিয়ে। রুই মাছ নিয়ে নিয়েছি। এটা ভালো করে ধুয়ে হলুদ লবণটা ছিটিয়ে রেখেছি, ভালো করে ম্যারিনেট করে নেব। আর আলু পটল দিয়ে রান্না করব। পেঁয়াজ, রসুন, আদা সব কিছুই লাগবে, আমি কেটে নিয়েছি। কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়ো সহ সকল মশলা। এদিকে সরিষার তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আর এদিকে আমি সয়াবিনটাও সিদ্ধ করে নিয়েছি। সয়াবিন দিয়েই রান্না করব এই রুই মাছের ঝোলটা। খেতে খুবই ভালো লাগবে। এই সম্পূর্ণটা দেখার জন্য চোখ রাখুন Saptarshi Das ব্লগ চ্যানেলে, সাথে থাকুন। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো সরিয়ে দিচ্ছি। মাছগুলো সুন্দর করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অনেক সময় ফুটে ওঠে, খুব কষ্ট হয়, সেজন্য চুলাটা অফ করে আমি মাছগুলো ছাড়ি সব সময়, যাতে কোনো সমস্যা না হয়। তারপরে চুলাটা জ্বালিয়ে দিই। এইভাবে আপনারা করতে পারেন। নতুন গৃহিণী যারা, তাদের তো অভিজ্ঞতা নেই, সেক্ষেত্রে এই পদ্ধতি অবলম্বন করতেই পারেন। এখন মাছটা এই পিঠ ভাজা হয়ে গেছে, আমি সুন্দর করে, বাবা খুবই তাও তেল ছিটে আসছে, একটু থামার পরেই উল্টাতে হবে, না হলে লেগে যায়। সেই দিকগুলো খেয়াল রাখতে হবে। এই যেভাবে উল্টিয়ে এই পিঠও ভেজে নিতে হবে। দেশীয় রুই মাছ খেতে খুবই অসাধারণ, খেতে ভালো লাগবে। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আবারও আমি চুলা অফ করে দিয়েই তুলব, কোনো রিস্ক না নিয়ে। এই টিপসগুলো দিয়ে দিচ্ছি কারণ সকলের সুবিধার জন্য।
অতিরিক্ত বেশি ভাজবো না, কারণ ভাজা মাছ তো না ঝোলে দেবো, সেই জন্য অতিরিক্ত ভাজলে ভিটামিনটা একেবারে চলে যায়, সেই জন্য মিডিয়াম করে ভেজে নিতে হবে। আমি আবারও দিয়ে দেব বাকি মাছগুলো। এসব কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে রান্নাটা অনেক সহজ হয়ে যায়। এখন চুলোটা আবার জ্বালিয়ে দেব, তাহলে আমার গায়ে তেল ছিটকে আসলো না। আবার ভেজে নেব। আমি ভালো করে ভেজে নিচ্ছি মাছের মাথাটা। মাছের মাথা দিয়ে মাছের ঝোল বানালে খুবই টেস্টি হয়, কারণ মাথা থেকে একটা স্বাদ বের হয়ে হয়ে ঝোলে থাকে, সেজন্যই মাথা থাকলে সেই ঝোলটার বেশি স্বাদ হবে। শুধু মাছের পিস রান্না করলে যে স্বাদটা হয় তাতে অনেক বেশি স্বাদ হবে মাছের মাথা দিয়ে রান্না করলে। এখন আমি আবার তুলে নেব। এখন ওই তেলে আর একটু তেল দিয়ে নিয়েছি, লবণ দিয়েছি, ভেজে নেব আগে পেঁয়াজগুলো। আর আলু পটল আমি সিদ্ধ করে নিয়েছি, কারণ তাড়াতাড়ি যাতে হয়, অফিসে যাবে ওই জন্য হুড়োহুড়ি সকালবেলা। আলু পটল কেটে রান্না করলে খুবই ভালো লাগে, বেগুন দিয়ে রান্না করলেও খুবই ভালো লাগে। যে সবজি বাসায় আসে সেটা দিয়েই ঝটপট তৈরি করে দিতে হচ্ছে রুই মাছের ঝোলটা। এই যে আমি ভেজে তুলে নিয়েছি, কত সুন্দর দেখাচ্ছে, অসাধারণ লাগবে খেতে। এইভাবে ট্রাই করে দেখবেন। দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ আমার এই ভিডিওটা দেখছেন সবাই প্লিজ সাথে থাকবেন এবং লাইক দিয়ে দেখা শুরু করবেন প্লিজ। লাইকটা দিতে অনেক সময় ভুল হয়ে যায়, এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকবেন, কমেন্ট করবেন। আমি কমেন্ট পড়ি, আপনাদের কমেন্ট আমার খুবই ভালো লাগে। এছাড়াও আমার মেয়ের গান নাচ অনেক কিছু করে থাকে, আপনারা প্লিজ ওর সাথে থাকবেন, ভালোবেসে অনেক দোয়া করবেন, আশীর্বাদ করবেন আমার সপ্তর্ষির জন্য। এটা ভালো করে ভেজে নেব পেঁয়াজ রসুনগুলো।
আমি এখন সয়াবিনগুলো আর সিদ্ধ করে রাখা আলু আর পটলগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। এইভাবে রান্না করলে খুব ঝটপট হয়। আলুটা সিদ্ধ করার কারণে খুব দ্রুত হয়ে যায় আর খেতেও ভালো লাগে, কারণ আলু এখন সহজে সিদ্ধ হতে চায় না, সেজন্য সময়টাও অনেক লেগে যায়, সেক্ষেত্রে গ্যাসটাও অনেক পুড়ে যায়। আমাদের যাদের এটা গ্যাস সাশ্রয়ী এবং সময় সাশ্রয়ী রান্না। এখন আমি একটু জল দিয়ে দেব, মশলাগুলো অ্যাড করে দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো সব হাফ চামচ করে দিয়ে দিয়েছি। এলাচ, দারুচিনি সহ সকল মশলা জিরে ধনে দিয়ে একটা চাট মশলা তৈরি করা আছে সেটাও দিয়ে দিয়েছি হাফ চামচ। এটাতে স্বাদ বাড়াবে তরকারির, মাছের ঝোলের অনেক স্বাদ বাড়িয়ে দেবে। এই যে এখন মশলাগুলো অনেকটা কষিয়ে গেছে, ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে এমনি গুঁড়ো মশলা কষাতে বেশি দেরি হয় না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এই যে এইভাবেও কিন্তু একটা মাখো মাখো আইটেম আলু পটল আর সয়াবিনের কষা খাওয়া যেতে পারে এভাবে, জাস্ট জল না দিয়ে এভাবে রুটি ভাতের সাথেও খাওয়া যায়। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দিব পরিমাণ মতো। এটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেব। সব কিছু সিদ্ধ করা আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর যেহেতু সয়াবিন আছে এটাতে জলটা শুষে নেয়, সেজন্য একটু বেশি পরিমাণে জলটা আমি দেব। পাতলা ঝোল খেতে ভালো লাগে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে তাড়াতাড়ি ঝোলটা হয়ে যায়।
এখন আমি মাছগুলো দিয়ে দেব, ভেজে রাখা মাছ আমি পুরোটা ঢেলে দিলাম। এইভাবে এইভাবে ভাজাও খাওয়া যাবে। এরপর সুন্দর করে একটু ভেজে পেঁয়াজ ছড়িয়ে দিলে সুন্দর ভাজাটা খেতেও গরম ভাতে খুবই ভালো লাগে। এখন আমি মাছগুলো একটু ডুবিয়ে দেবো জাস্ট, যাতে ভেঙে না যায়। ভাঙবে না, ভালো করে মোটামুটি ভেজে নিয়েছি। এখন ফুটিয়ে একটু ধনে পাতা এবং ঘি ছড়িয়ে নামিয়ে নেব। রুই মাছে ঘি দিলে খুবই টেস্টি লাগে, খাঁটি গাওয়া ঘি খুবই ভালো লাগবে। আর একটু ঝোলটা কমলেই আমি এগুলো অ্যাড করব। এইভাবে অতি সহজে মাছের ঝোল রান্না করা করা যেতে পারে। যারা আমার পুরাতন বন্ধু আছেন, সব সময় আমার পাশে থাকছেন, এসব বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। খুবই ভালো লাগে যে আপনারা দীর্ঘদিন ধরে আমার পাশে আছেন। আর যারা নতুন বন্ধু আসছেন, দেখছেন, প্লিজ আপনারাও লাইক দিয়ে দেখে পুরো রেসিপিটা স্কিপ করে দেখবেন না, কেটে কেটে দেখবেন না, পুরোটা দেখবেন এবং সাথে থাকবেন বন্ধুর মতো। বন্ধু যেমন বন্ধুর পাশে থাকে সেভাবেই থাকবেন আশা করি। আমার খুবই আস্থা আছে আপনাদের উপর যে আমার পাশে আছেন, সব সময় আমার সাথে থাকছেন। আমার ভালো লাগে যে আমি একা নেই পথে, আপনারাও আছেন আমার সাথে। অনেকেই আমার সোনামণির গান শুনে খুব আশীর্বাদ করেন, আমার খুবই ভালো লাগে। আমি বলিও আপনাদের যে আপনারা সবসময় আশীর্বাদ দোয়া করবেন তার জন্য। সুন্দর সুন্দর কমেন্ট, এতে সপ্তর্ষিও অনেক উৎসাহিত হয় যে আমাকে অনেক ভালোবাসে সবাই, আঙ্কেল আন্টিরা। বলতে বলতে মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে। অনেক কিছুই বলি আপন ভেবে শেয়ার করি। আমি এখন ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, ধনে পাতা দিলে ভালো লাগে খেতে। হয়ে গেছে, এখন ঘি ছড়িয়ে নামিয়ে নেওয়ারই পালা।
এখন আমি এখান থেকে একটু ছড়িয়ে দিলাম হাফ চামচ মতো। খুবই সহজ এই রান্নাটা করা, রান্না নিয়ে চিন্তা আর নাই। এটা পেঁয়াজ রসুন বেটেও করা যাবে, পেঁয়াজ রসুন ছাড়াও করা যাবে রুই মাছের ঝোল। যে যেভাবে খেতে পছন্দ করেন সেভাবে করা যেতে পারে। আমি একটু পেঁয়াজ কেটে দিয়েছিলাম, পেঁয়াজ না দিলেও ফ্লেভার পাওয়া যায় ভালো। এভাবে আমরা খেয়েছি। এখন এটা এখানে দমে রাখবো একটু সময়, তারপরে নামিয়ে নেব। এই যে এখন হয়ে গেল মাছের ঝোলটা, সুন্দর হওয়ার সাথে সাথে একবারে সর পড়ে যাচ্ছে। আমি এখন সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি। এইভাবে কিছু রান্না করে বক্সে সংরক্ষণ আলাদা করে করা যেতে পারে, চার পাঁচ দিন খাওয়া যায় নর্মাল ফ্রিজে রেখে। মাছের মাথা এখন অতি সাবধানে এগুলো তুলতে হবে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদে দেশীয় রুই মাছের মজাদার ঝোল, আলু পটল এবং সয়াবিন দিয়ে। এইভাবে পুরো রেসিপিটা দেখবেন, সবাই সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাথে সাবস্ক্রাইবও করে দিয়ে বন্ধু হয়ে থাকবেন পাশে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে একটা এরকম সুন্দর রেসিপির সাথে, কথা হবে। সবসময় পাশে থাকবেন। বাই।